কারচুপির অনুসন্ধানে নতুন তদন্ত কমিটি গঠন, জড়িত শিক্ষক ও অন্যান্য কর্মকর্তাদের শাস্তি এবং বহিষ্কার করা, অবৈধ উপায়ে ভর্তি হয়ে ডাকসু নির্বাচনে অংশগ্রহণকারী নিষিদ্ধ ছাত্রলীগের সকল সদস্যদের ডাকসুর সদস্যপদ বাতিল পূর্বক ভুক্তভোগী প্রার্থীদের মূল্যায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। আমি এরকম একটি অভিযোগপত্র আমাদের সম্মানিত ভিসি স্যারের কাছে জমা দিয়েছি। সেখানে প্রক্টর মহোদয় ছিলেন এবং ভিসি স্যার সেখানে তিনি অনুমোদন দিয়েছেন। এটা তাদের যে আপনার আইন বিশেষজ্ঞ কমিটি রয়েছে সেই কমিটির কাছে যাবে। আমরা রিসিভ কপি এনেছি। আমরা স্যারকে ধন্যবাদ জানাই যে তিনি মনোযোগ সহকারে এই কথাগুলো শুনেছেন এবং স্যার এক্ষেত্রে নতুন তদন্ত কমিটি গঠনের আশ্বাস দিয়েছেন। সামনে হয়তো ডাকসু নির্বাচন হবে। ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা এই নির্বাচনে অতীতেও যেহেতু উনিশ সালে ভিপি জিএস সহ আমরা অধিকাংশ পদে আমরা নির্বাচিত হয়েছিলাম, সামনের নির্বাচন যাতে করে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয় এবং এই যে উনিশ সালে আঠাশ বছর পরে যে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সেই নির্বাচন ছিল একটি কালিমাযুক্ত নির্বাচন। রাত সাড়ে তিনটায় তারা ফলাফল ঘোষণা করেছিলেন। ডাকসুর ইতিহাসে কখনোই এইভাবে ফজরের আজানের সময় ফলাফল ঘোষণা করার নজির নাই। শেখ হাসিনার নির্দেশনায় এই ধরনের ফলাফল ঘোষিত হয়েছিল এবং ওই সময় যারা হলের শিক্ষার্থী ছিলেন তারাও অনেকে আমাকে জানিয়েছে যে রাকিব, তিনি ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব, তিনি নিজেই ওই সময়, তিনি আমাদের সাথে ওই সময় রাজনীতি করতেন না, কিন্তু আমাদেরকে জানিয়েছিলেন যে ভাই আপনি নির্বাচিত হয়েছেন, ছাত্রলীগের যারা তার বন্ধু বা আশপাশের যারা ছিল তারাই জানিয়েছে। কিন্তু এই শিক্ষক নামধারী কুলাঙ্গার, এদেরকে আসলে শিক্ষক বললে ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করা হবে। এরা কি করলো? এরা শেখ হাসিনার পা চেটে শেখ হাসিনার দোসর হিসেবে নিজেদেরকে আবিষ্কার করে ছাত্র সমাজের সাথে মশকরা করলো, বেইমানি করলো। আমি প্রাথমিক ধাপে আমি ভিসি মহোদয়ের কাছে প্রতিকার চেয়ে এই অভিযোগপত্র দিয়েছি। প্রয়োজনে যদি হাইকোর্টে যাওয়া লাগে, প্রয়োজনে আপনার পুলিশের কাছে থানায় মামলা দায়ের করা লাগে, সেই মামলা আমরা করব। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফেসিবাদের দোসর ছিল ওই সকল শিক্ষকরা অন্যায় করেছে, অপরাধ করেছে। ছাত্রলীগের মাস্তানি আপনারা দেখেছেন। এই শিক্ষক নামধারী যারা এই বিশ্ববিদ্যালয়ে এখনো আছে, তাদের মাস্তানি কিন্তু আপনারা দেখেন নাই, আমরা দেখেছি। ডাকসুর ভিপির রুমে আপনারা দেখেছেন যে কিভাবে আমাদেরকে হত্যা চেষ্টা করা হয়েছিল। ওই সময় বিনিয়ামিন মোল্লা ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি, তিনি নিজে প্রক্টর গোলাম রাব্বানির কাছে গিয়েছিলেন যে স্যার, নূর ভাই রাশেদ ভাইদেরকে রক্ষা করেন, তাদেরকে কিভাবে নির্যাতন করছে, তাদেরকে খুন করছে। সঞ্জিত এবং সাদ্দামের নেতৃত্বে, ভারতীয় রয়ের এজেন্ট এই সঞ্জিত এবং সাদ্দামের নেতৃত্বে বিনিয়ামিন মোল্লাকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছিল। আমি স্যারকে অসংখ্যবার ফোন দিয়েছিলাম। এখন আসলে স্যার বলতেও লজ্জা লাগে, তারপরে ওই যে বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। আমরা মনে করি আখতারুজ্জামান এবং গোলাম রাব্বানী তারা যে অন্যায় করেছে তাদের ফাঁসি হওয়া দরকার।
ঠিক।
তারা এই বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সাথে বেইমানি করেছে। এই বিশ্ববিদ্যালয়কে তারা একটি লেজুর ভিত্তিমূলক প্রতিষ্ঠান বানিয়েছিল, যেখানে এই বিশ্ববিদ্যালয় একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এই বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত নিবে শিক্ষকরা। এইখানে সিনেট আছে, যেটাকে বলা হয় দ্বিতীয় সংসদ। কিন্তু সেই বিশ্ববিদ্যালয়কে কিভাবে এই কতিপয় শিক্ষক ধ্বংস করেছিল। এই বিশ্ববিদ্যালয়ে অসংখ্য শিক্ষককে অবৈধভাবে নিয়োগ দেওয়া হয়েছে এবং ছাত্রলীগের ক্যাডারদেরকে প্রশাসনিক ভবনে, বিভিন্ন দপ্তরে, একাডেমিক ভবনে চাকরি দেওয়া হয়েছে। আজকে আমি একজন উপ উপাচার্যের সাথেও এই বিষয়ে কথা বলেছি যে ছাত্রলীগের যারা ক্যাডার ছিল, মাস্তান ছিল, গুন্ডামি করেছে, নির্যাতন করেছে, তারা কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি করতে পারবে না।
ঠিক।
আমি সারা দেশের শিক্ষার্থীদের উদ্দেশ্যে সর্বশেষ কিছু কথা বলে আমার।